Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি সঞ্জয় শাস্ত্রী আপনাদের সামনে নতুন একটি অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে আপনার বাস্তুতে কেউ তন্ত্রক্রিয়া করে ক্ষতি করলে কি করে বুঝবেন আপনি। তবে আপনার আপনারা যারা আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আমার বাস্তু সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু বাস্তু সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, সাবস্ক্রাইব যদি করেন, আর প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। আপনার বাস্তুতে কেউ তন্ত্রক্রিয়া করে ক্ষতি করলে কি করে বুঝবেন আপনি, জেনে নিন মুক্তির উপায়। তো মুক্তির উপায়টা পরে বলবো, আগে দেখতে হবে তন্ত্রক্রিয়াটা করেছে কি করে বুঝবেন আপনি। নাম্বার ওয়ান, যদি দর্শক বন্ধু আপনাদের বাস্তুতে যদি তন্ত্রক্রিয়া করে, আপনাদের বাড়িতে কারুর সঙ্গে কারুর মতের মিল থাকবে না, মানে দিনের পর দিন অশান্তিতে ভুগবেন। নাম্বার দুই, যদি কেউ তন্ত্রক্রিয়া করে থাকে আপনাদের জীবনে জীবনে উন্নতি হবে না, কিছু না কিছু সমস্যা লেগে থাকবে। নাম্বার তিন, আপনাদের বাস্তুতে কেউ যদি তন্ত্রক্রিয়া করে থাকে, আপনারা মানে কি বলবো, তন্ত্রক্রিয়া কেউ যদি করে থাকে আপনারা জীবনে মানে মানে কি বলবো, যতবারই আপনারা এগোনোর চেষ্টা করুন না কেন সেই রাস্তা দিয়ে আপনাদের বাধা তৈরি হবেই। যদি কেউ তন্ত্রক্রিয়া করে থাকে, খাবার আপনাদের বাড়ির খাবার অনেকক্ষণ ভালো থাকবে না, মানে সহজে খাবার নষ্ট হয়ে যাবে। যদি কেউ তন্ত্রক্রিয়া করে থাকে তাহলে একটা উটকো উটকো গন্ধ বেরাবে। যতই বাড়িতে আপনারা পারফিউম ইউজ করুন না কেন, একটা একটা পারফিউমের গন্ধ পর্যন্ত শেষ করে দেবে যদি কেউ তন্ত্রক্রিয়া করে থাকে। যদি কেউ তন্ত্রক্রিয়া করে থাকে তাহলে আপনারা বাস্তুতে আপনার বাস্তুতে আপনি রাত্রেবেলার দিকে একটা অনুভব করবেন কি একটা ছায়া যেন হেঁটে হেঁটে যাচ্ছে। আরও অনেক ব্যাপার আছে। দেখুন, এই সব সমস্যাগুলো যদি হয়ে থাকে কিছু না কিছু আপনার সঙ্গে, তাহলে ভেবে নেবেন আপনার বাড়িতে, বুঝে নেবেন আপনার বাড়িতে কেউ তন্ত্রক্রিয়া করে ক্ষতি করে রেখেছে। এবার এবার কথা হচ্ছে তন্ত্রক্রিয়া করলে মুক্তির উপায়টা কি? কি ভাবছেন সঞ্জয় শাস্ত্রী আপনাদেরকে টোটকা বলবে? আমি কি সত্যি কথা বলুন তো দর্শক বন্ধু, আমি কি এখান থেকে বসে বসে বুঝতে পারছি বুঝতে পারছি কি যে আপনাদের তন্ত্রক্রিয়াটা কোন তন্ত্রক্রিয়া করেছে, কি মানে কি তন্ত্র করেছে? আমি তো বাস্তব ভিজিট না করে বুঝতে পারছি না। তাই বলবো মুক্তির উপায় একটাই আমার কাছে জানবেন, সেটা হচ্ছে সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। সঠিক বাস্তুবিদ চিনবেন কি করে? যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আমি যখন বাস্তু বিচার করতে যাই মানুষকে কিছু বলতে হয় না, আমি মানুষের বাস্তুতে পা দিয়েই বলে দেবো যে বাস্তুতে কী কী সমস্যা চলছে। এখানে দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার।
এটা আমার booking number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার WhatsApp number seven double zero three double one five zero four one, এটা আমার ফোন নাম্বার। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা বারবার করে বলে রাখি, যাদের বাস্তুতে তন্ত্রক্রিয়া করেছে তারা ভুল ভাল করে কিন্তু ইউটিউব দেখে কিন্তু টোটকা টিপস করবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হয়। আপনার বাড়িতে কি তন্ত্র করেছে সেটা প্রথমে দেখার আছে, কীরকম তন্ত্রক্রিয়া করেছে সেটা প্রথমে দেখার আছে। ভুল ভাল করে যদি টোটকা টিপস করেন ইউটিউব দেখে দেখে, ভিডিও দেখে দেখে, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, মানে ক্ষতি হতে পারে। তাই বলবো সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করে নিন। আমিও বাস্তু বিচার করে থাকি, অসুবিধা কিছু নেই, বলবেন আমি করে রাখবো, অসুবিধা নেই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।